আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আগে যেখানে মূলত আমাদের কোয়েল পাখিগুলো থাকতো সেখানে মূলত এখন আমাদের হাঁসের সেট তৈরি করা হয়েছে। যেহেতু আমাদের হাঁসগুলো হচ্ছে জায়গা হয় না, আগে যে জায়গাটাতে মূলত ওদের রাখতাম সেখানে হচ্ছে ওদের জায়গা হয় না। যেহেতু আমাদের হাঁস অনেকগুলো বেড়ে গেছে, পাশাপাশি হচ্ছে আমরা নতুন বাচ্চাগুলোকে বড় করছি। আর এদিকে মূলত আমাদের দুইটা চিনা হাঁস ডিম পারছে, টোটাল হচ্ছে আমাদের তিনটা চীনা হাঁসের ডিম দেয় পারটে, যে বাচ্চাগুলো আমরা কিছুদিন আগে বড় করছিলাম। মাত্র 5.5 মাস বয়সে আমরা হচ্ছে ওদের থেকে ডিম পাইতে শুরু করছি। আর এদিকে আমাদের লেয়ার মুরগিও কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিছে। আমাদের লেয়ার মুরগি এখন থেকে যে ডিমগুলো দেবে ওইগুলো হচ্ছে বীজ ডিম। আগে যেগুলো দিত ওইগুলো বীজ ডিম হিসেবে আসলে আমি ধরতাম না। এখন থেকে মূলত মানে আজকে থেকে যে ডিমগুলো আসবে এগুলো হচ্ছে বীজ ডিম। আমরা বাচ্চা উৎপাদন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের মোরগটা হচ্ছে দেশি আর মুরগিগুলো হচ্ছে লেয়ার, যে কারণে মূলত ক্রস ব্রিড হবে। ক্রস ব্রিড করা ছাড়া আসলে কোনো উপায় ছিল না, যেহেতু আমরা অনেক খোঁজাখুঁজি করেও কোথাও লেয়ার মোরগ পাই নাই। পরবর্তীতে হচ্ছে আমার খালতো ভাইয়ের কাছ থেকে সাদা কালার একটা দেশি মোরগ আনা হয়, ওটা দিয়ে মূলত আপাতত হচ্ছে আমরা ক্রস ব্রিড করবো। পরবর্তীতে যদি আমরা লেয়ারের অরিজিনাল মোরগ পাই অবশ্যই সেখান থেকে আমরা মোরগটাকে আনার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের র্যাবিট পরিবারে এখন হাঁসের সংখ্যা মাশাআল্লাহ অনেকগুলা হয়ে গেছে। আর আস্তে আস্তে হচ্ছে আমরা বাড়ানোর চেষ্টা করতেছি। চীনা হাঁস কমপক্ষে আমরা আগামী 2-3 মাসের ভিতর 20 থেকে 25 পিস প্যারেন্টস হিসেবে তৈরি করব। মানে 20 থেকে 25 পিসের মতো প্যারেন্টস আমাদের মেয়ে চীনা হাঁস থাকবে, আর হয়তো অল্প কিছু ছেলে হাঁসও থাকবে। যেহেতু আমরা অনলাইনে বিজনেস শুরু করে দিছি, এখন আমাদের আসলে কাস্টমার যেটা চাইবে ওইটাই আসলে দিতে হবে। যেটা মূলত কাস্টমার বেশি চাইবে ওইটাই হচ্ছে যেভাবেই হোক ম্যানেজ করে দিতে হবে। যে কারণে মূলত আমাদের চীনা হাঁস এখন অনেকগুলো বাড়াতে হবে। আর আস্তে আস্তে এই ঘরটা পুরোটাই আমরা হাঁসের ঘর হিসেবে তৈরি করে ফেলবো, নতুন ঘরের কাজ আমাদের কমপ্লিট হলে। আর গতকালকে যে হাট থেকে আমরা চীনা হাঁস দুইটা নিয়ে আসছিলাম, ওরা মূলত এখন আমাদের বাড়িটা ভালো করে চিনে না। যদিও চীনা হাঁস হচ্ছে দলবদ্ধভাবে থাকতে বেশি পছন্দ করে, মানে আমাদের যে চীনা হাঁসগুলো বাড়িতে আছে ওদেরকে কিন্তু ফলো করে সব জায়গায়। খাবার খেতে যাওয়ার সময় কিন্তু পিছন পিছন থাকে, সব সময় ওদের পিছন পিছনেই থাকার চেষ্টা করে। আর এখন মূলত আমাদের হাঁসগুলো চলে আসছে খাবার খেতে, যেহেতু আমরা হচ্ছে এখানেই খাবার দেই। আর এদিকে হচ্ছে আমাদের রাজহাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো বড় বড় হয়ে গেছে। একটা মেল এবং একটা ফিমেল সম্ভবত হয়েছে। যাই হোক, যেটা হয় আলহামদুলিল্লাহ সেটাই ভালো। ফার্স্ট টাইম আমরা হচ্ছে বাচ্চাগুলোকে বাঁচাইতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে ভালো। মানে আমরা ভাবি নাই যে দুইটা বাচ্চা আমরা বাঁচাইতে পারবো ভালোভাবেই। আর এই দুইটা বাচ্চা অধিকাংশ সময় হচ্ছে আমাদের পিছন পিছনে দৌড়াতে থাকে, মানে যতটুকু সময় ওদের হচ্ছে আমরা ছেড়ে রাখি ওরা আমাদের পিছন পিছনেই থাকার চেষ্টা করে। বিশেষ করে আমার আম্মুর পিছনেই থাকে, যেহেতু আম্মু হচ্ছে ওদের টেক কেয়ার করে। আর আম্মুর ইচ্ছাতে মূলত ওদের নিয়ে আসা হয় আমাদের র্যাবিট পরিবারে। আর এখন মূলত আমাদের লেয়ার মুরগিগুলো ছেড়ে দেবো মিটিং করানোর জন্য।
যেহেতু আমরা যদি ছোট্ট খাঁচায় ওদেরকে আবদ্ধ করে রাখি, ওরা কিন্তু মিটিং করতে পারবে না ভালোভাবে, যে কারণে মূলত আমরা দিনের অধিকাংশ সময় হচ্ছে ওদের একদমই ছেড়ে রাখি। ছেড়ে রাখলে আসলে কনফার্মভাবে ওরা হচ্ছে মিটিং করতে পারবে, আর ছোট্ট খাঁচার ভিতর ওরা হচ্ছে ওই রকমভাবে ভালোভাবে মিটিং করতে পারবে না, যে কারণে মূলত ওদেরকে ছেড়ে রাখতে হবে অবশ্যই। আমাদের দুইটা করে কিন্তু পার ডে ডিম আসে, যদিও আজকে একটা আসছে আর একটা একটু পরে হয়তো আসবে, যেহেতু এখানে কিন্তু নেস্ট বক্সে বসার ট্রাই করতেছে, মানে বসতে চাইতেছে। ওরা মূলত নেস্ট বক্সটাতে হচ্ছে ডিম দেয়, যদিও আমরা আজকে একটু লেট করে ছাড়ার কারণে দেখা যাচ্ছে একটা আমাদের ছোট্ট খাঁচাটাতেই দিয়ে দিছিল। যদি আমরা খাঁচায় ডিম পাড়াই না, কেননা খাঁচায় ডিম পাড়লে দেখা যাবে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর মূলত নেস্ট বক্সে ডিম দিলে কিন্তু একটা ডিমও ভাঙবে না, যে কারণে মূলত আমরা নেস্ট বক্সে হচ্ছে ওদেরকে ডিম পাড়ানোর চেষ্টা করি। আর এদিকে আমাদের ইনকিউবেটরে হচ্ছে আজকেও কিছু সংখ্যক চীনা হাঁসের বাচ্চা বের হয়েছে। চীনা হাঁসের ডিম সাধারণত আমরা 1 থেকে 30 দিন পর্যন্ত হচ্ছে মুরগির কোলে রাখি, পরবর্তী 3 থেকে 4 দিন হচ্ছে আমাদের ইনকিউবেটরে থাকে। ইনকিউবেটরে রাখার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যেন কোনো প্রকার বাচ্চা আমাদের মারা না যায়, কেননা মুরগির কোলে থাকলে দেখা যায় মুরগির চাপ খেয়ে বা মুরগির পায়ের নিচে পড়ে কিন্তু কিছু সংখ্যক বাচ্চা মারা যায়। আর এদিকে যে দেশি হাঁসের ডিমগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আগামী 2 দিনের ভিতর বাচ্চা বের হয়ে যাবে, যদিও ডিম কিন্তু বাচ্চা ভাঙতে শুরু করছে। অনেকের মনে একটা কনফিউশন থাকে হয়তো মুরগি ডিম ভেঙে বাচ্চা বের করে নিয়ে আসে, আসলে এটা হচ্ছে একদমই ভুল ধারণা। কেননা আপনার মুরগির নিচে আপনি কয়দিন যাবত ডিম দিচ্ছেন মুরগি নিজেও জানে না, মুরগি গুনে রাখবে কিভাবে? তাহলে হাঁসের ডিম দিয়ে আসলে আপনি কখনোই বাচ্চা উঠাইতে পারতেন না মুরগি দিয়ে, কেননা 21 দিন পর মুরগি এমনিতেই ডিম রেখে বাহিরে বের হয়ে চলে যেত। মূলত ডিমের ভিতর থেকে বাচ্চারাই কিন্তু একটু একটু করে ওদের টাইমিং মতো কিন্তু ওরা ভেঙে বের হয়ে আসে, এখানে মুরগির কোনো হাত নেই। বাচ্চাগুলো হচ্ছে এখন আমি বুডিংয়ে দিয়ে দেবো। আগামী 2 থেকে 3 দিন পর হচ্ছে বাচ্চাগুলো ডেলিভারি চলে যাবে, মানে বাচ্চাগুলো অলরেডি আমাদের কাছে কিন্তু ফুললি পেমেন্ট করে রেখে গেছে। যেহেতু আমাদের বাচ্চা অর্ডার ছিল 15 পিসের মতো, সেখানে হচ্ছে মাত্র আমরা দিতে পারবো 7 পিসের মতো, মানে 7 পিস বাচ্চা বের হয়েছে। আর যেহেতু পর্যাপ্ত পরিমাণ হচ্ছে আমাদের কাছে অর্ডার আসে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাচ্চা থাকে না, যে কারণে মূলত বাহির থেকে আমরা কিছু বাচ্চা কয়েকদিনের ভিতর নিয়ে আসবো। আগামী 2-3 দিনের ভিতর হচ্ছে আমাদের কাছে খুলনা থেকে কিছু বাচ্চা আসবে, মানে চীনা হাঁসের বাচ্চা চলে আসবে, সেগুলো হচ্ছে আমরা সেল করব। আপনাদের যদি কারো বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মানিকগঞ্জের ভিতরে হলে আমরা অবশ্যই বাচ্চা দিতে পারবো। মূলত আমরা একদিনে বাচ্চা দেই না, কেননা একদিনে বাচ্চা মারা যেতে পারে।